Hello viewers, welcome to my new blog. তো আজকে আমার সেকেন্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটি নতুন এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। তো আমার এই এক্সপেরিমেন্টে সবাই পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে আমরা যাচ্ছি দিনাজপুর জেলার মধ্যে একটি ঐতিহ্যবাহী বন। সেই বনটির নাম হচ্ছে ধর্মপুর বন। তো এই ধর্মপুর বনে আমরা কী কী দেখলাম সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে আজকে থাকছে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। তো এই ধর্মপুর বন আসতে হলে কোন দিক দিয়ে আসতে হবে আমি তোমাদেরকে লোকেশনটাই বলে দিই। তো লোকেশনটি হলো দিনাজপুর থেকে তোমাদেরকে আসতে হবে প্রথমে বিরল, বিরল থেকে আসতে হবে কালিয়াগঞ্জ এবং কালিয়াগঞ্জ আসলে তোমরা সেই ধর্মপুর বন চলে আসবে। তো ধর্মপুর বনে আজকে আমরা কী কী দেখলাম সম্পূর্ণ ভিডিওটি থাকছে তোমাদের জন্য। তো আমরা প্রথমে চলে গেলাম দিনাজপুর থেকে ডাইরেক্ট বিরল, বিরল থেকে আমরা চলে গেলাম কালিয়াগঞ্জ। তো কালিয়াগঞ্জ থেকে আমরা সেই ধর্মপুর বন চলে গেলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে আসলাম সেই ধর্মপুর বন। তো এই বনটি তোমরা একদিন ঘুরে শেষ করতে পারবে না। তো এই বনের সাইড দিয়ে কিন্তু রোডের রাস্তা আছে, কিন্তু তোমরা সারাদিন যদিও এই বনটি ঘুরে শেষ করার চেষ্টা করো, তোমরা বনটি ঘুরে শেষ করার চেষ্টা করলে শেষ হতে পারবে না, কারণ এটি অনেক বিশাল বন। এবং এই বনটির ভিতরে তোমরা যদি ঢোকো, মাঝখানে তোমরা যদি ঢোকো, তাহলে মোবাইলের নেটওয়ার্ক সিগন্যালও চলে যায় আর কি। আমি শুনেছি যেটা, আমরা যেহেতু মাঝখানে যাই নাই, আমরা শুধু রোড দিয়ে ঘুরছি, কারণ আমাদের সাথে একটি মোটরসাইকেল ছিল এবং আমরা শুনছিলাম যে এইখানে নাকি নতুন ছেলেপেলে দেখলে বিভিন্ন ধরনের ছেলেপেলে নাকি আটকায়, আটকে মোবাইল নিয়ে নেয়। এই কারণে আমাদের কাছে মোবাইল ছিল, মোটরসাইকেল ছিল, এই কারণে আমরা বনের ভিতরে ঢুকিনি। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু বনের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আমরা দেখতেছি যে নির্জন এলাকা, কোনো বাড়িঘর কোনো কিছু নেই, নির্জন এলাকা, কিলো কিলো রাস্তা পর্যন্ত নির্জন, কোনো।
এই মুহূর্তে আমরা একটি ভয়ঙ্কর বাগানে আছি, শাল বাগান। এই যে একটা গাছ পাওয়া গেছে, এখানে ছবি তুলতে পারবো।
ও কি ভয়ঙ্কর! হ্যাঁ, ওইখানে ছবি তুলবে, ছবি তুলছে অনেকজনই। আসেন, নামেন নামেন আগে। I am তো অবাক, কতদিন আগের গাছ হতে পারে, কি ভয়ঙ্কর গাছ। আমার ব্যাগটা রাখি আগে। কি ভয়ঙ্কর হতে পারে এটা, আমি তো দেখেই অবাক।
তো দেখতে পাচ্ছেন কি ধরনের ভয়ঙ্কর জায়গা। তো সেই জায়গায় গিয়ে আমরা কয়েকটি ছবি তুললাম, বিভিন্ন স্টাইলের ছবি তুললাম সেই ভয়ঙ্কর জায়গায়। তোমরা দেখতে পাচ্ছ আমি কীভাবে ছবি তুলতেছি, গাছে উঠি, হ্যাঁ কত সুন্দর জায়গায় উঠে আমি ছবি তুলতেছি কত সুন্দর করে। তো সেখানে ছবি তোলা হয়ে গেলে আমরা আবার রওনা দিই।
এবং আমি ছবি তোলার জন্য উঠছি সুন্দর করে, কিন্তু আমি নামতে পারতেছি না। এই কারণে আমি কত কষ্ট হচ্ছে আমার নামার জন্য। দেখেন কত সুন্দর আমি রিক্সে নামতেছি এখান থেকে, মানে ওঠার সময় আমি সুন্দর করে উঠছি, কিন্তু নামার সময় আমার খুব রিস্ক করে নামতে হয়েছিল, অনেক ভয়ে ছিলাম আমি। এই যে আমি নেমে পড়লাম সুন্দর করে। তারপরে আমরা আবারও রওনা দিলাম। তো আমরা কিন্তু মাঝখানে এই বনের মাঝখানে যাওয়ার চেষ্টা করতেছি, এই রাস্তা থেকে নেমে গেছি, তো বনের মাঝখানে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু যাচ্ছি না, কারণ যখনই যাচ্ছি দেখছি অনেক জঙ্গল, ভিতরে অনেক জঙ্গল। এই এটা হচ্ছে রাস্তা। তো আমরা আবার রাস্তায় উঠলাম, মাঝখানে যাওয়ার চেষ্টা করছি কিন্তু গেলাম না, রাস্তায় উঠে যাচ্ছি।
তোমরা যদি ম্যাপে, গুগল ম্যাপে সার্চ দাও, গুগল ম্যাপে যদি সার্চ দাও তাহলে দেখতে পারবে ধর্মপুর ফরেস্ট।
ধর্মপুর ফরেস্ট। অবশ্যই।
আমরা এখন ধর্মপুর ফরেস্টে উপস্থিত করতেছি।
আচ্ছা,
তো তোমরা যদি কেউ ম্যাপ দেখেও আসতে চাও, গুগল ম্যাপে সার্চ দিলে আসতে পারবে। ধর্মপুর ফরেস্ট দিয়ে সার্চ দিলে তোমরা আসতে পারবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর অপরূপ দৃশ্য। আর তোমরা যদি মোটরসাইকেল নিয়ে আসতে চাও, অবশ্যই বর্ষার দিনে মোটরসাইকেল নিয়ে আসবে না, কারণ বর্ষার দিনে কিন্তু মোটরসাইকেল নিয়ে আসলে বনের ভিতরে ঢুকতে পারবে না, কারণ বনের ভিতরে কিন্তু কোনো রোড রাস্তা নাই, সব মানে কোনো রাস্তাই নেই এক কথায়। এবং মোটরসাইকেল নিয়ে ঢুকতে গেলে খুব বিপদ হয়ে যায়, কাদা থাকে অনেক।
দেখতে পাচ্ছেন কি রকম ধরনের হতে পারে, অপরূপ সৌন্দর্য। কি ধরনের সৌন্দর্য হলে এরকম হতে পারে, কত সুন্দর। এবং যেমন সৌন্দর্য তেমন ভয়ঙ্কর। আমরা কিন্তু একদম বাগানের বা বনের একদম সাইডে আছে। কত সুন্দর একটা পিঁপড়ের খাল। এগুলো জায়গা কিন্তু সাপ পোকামাকড়, আমি শুনছি নাকি বাঘ আছে এখানে। আমি কিন্তু ভিতরে যাচ্ছি, তো আজ বেশি ভিতরে যাব না, কারণ ভিতরে কিন্তু গহীন জঙ্গল।
এবং ওইখান থেকে আমরা আবারও রওনা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখন আমরা বনের ভিতর দিয়ে যাচ্ছি। এই যে বনের ভিতরে কিন্তু রাস্তা অনেক খারাপ হয়ে থাকে, তো আমরা বনের ভিতর দিয়ে যাচ্ছি মোটরসাইকেল নিয়ে। বনের ভিতর দিয়েও রাস্তা আছে অনেক, কারণ দর্শনার্থীরা আসে এবং বনের ভিতর দিয়ে দেখে ওরা, এবং বনের ভিতর দিয়ে রাস্তা আছে। তো আমরা বনের ভিতর দিয়ে যাচ্ছি, অনেক গাছপালা, জঙ্গল, এবং দেখতে পাচ্ছি একটি লোক এখানে কাজ করতেছে। লোকটি খড়ি পাড়াইতে আসছে আর কি। তো দেখতে পাচ্ছেন কত কাদা রাস্তা। আরেকটি বিষয় তোমাদেরকে বলি যে এই বনে কিন্তু কোনো বাড়িঘর নাই। এবং একটি অবাক করা বিষয় আমরা দেখছিলাম যে কোনো বাড়িঘর নাই এবং একটি মাত্র বাড়ি এই বনের ভিতরেই আছে। তো দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, যেতে যেতে কিন্তু আমরা বনের মাঝখানে যাওয়ার পরে সেই বাড়িটা দেখতে পাই। এই যে দেখতে পাচ্ছেন সেই বাড়িটা, তো এই যে সেই বাড়িটা দেখতে পাচ্ছি আমরা। তো এই বাড়িটা পার হয়ে চলে আসলাম। ওই বাড়িটার ওইখানে আমি কিছুক্ষণ ভিডিওটা অফ করে রাখছিলাম, কারণ আমি মনে করছি যদি আমাদেরকে ওই বাড়িটাতে আটকায়, হ্যাঁ ওই বাড়িটাতে লোকজন থাকলে আটকাতে পারে, এই কারণে আমি মোবাইলটা অফ করে রাখছিলাম, ভিডিও করতে মানাও থাকতে পারে। তো তারপর আমরা যাচ্ছিলাম, যেতে যেতে আমরা আরেকটি জায়গা দেখতে পেয়েছিলাম, একটি সুন্দর জায়গা। তো ওইখানে গিয়ে আমি একটু ভিডিও করতেছি এবং ফটো তুলতেছি। এখানে কিন্তু একটি দোলনা তৈরি হয়ে গেছে, শিকড় দিয়ে, গাছের শিকড় দিয়ে একটি দোলনা তৈরি হয়েছে। তো সেই দোলনায় আমি দুলতেছিলাম, দুলতে দুলতে আমি এই যে দেখুন আমি আর অল্পর জন্য বেঁচে গেলাম, আমি অল্প হলেই কিন্তু পড়ে যেতাম। তো সেখানে কিছুক্ষণ ভিডিও শ্যুট করলাম, ফটো তুললাম। তো সেখানে ফটো তোলার পর আবারও আমরা রওনা দিলাম। তো তারপর আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের কাছে বেশিক্ষণ সময় ছিল না। তো thank you বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।